নমস্কার বন্ধুরা, অনেকদিন পরে দেখুন আমি আবার ব্লগ শুরু করলাম। অনেকদিন থেকেই ভাবছি ব্লগ শুরু করব, কিন্তু অনেক কারণে হচ্ছে না, সময়ের অভাব এবং বিভিন্ন ঝামেলার মধ্যে ছিলাম বলে হচ্ছে না। আজকে দেখুন এখন বাজে সকাল 7টা, রবিবার। বাইরে প্রচণ্ড রোদ, এত রোদ, আকাশটা দেখুন পুরো একদম নীল হয়ে আছে, প্রচণ্ড রোদ বাইরে। তাই সকাল 7টায় উঠে গরমের মধ্যে, রবিবার দিন তো এমনিও একটু কাজের ব্যস্ততা থাকে, তারপরে সকালবেলা উঠে বাইরেটা একটু দেখে একটু জলখাবার করে ঠরে আমি গেলাম আমার যে বাড়ি বানাচ্ছি সেই বাড়ি দেখতে। তাই সারা সপ্তাহ তো দেখতে যেতে পারি না, কারণ বাইরেই থাকি সারাদিন। তা বাড়ি দেখতে যাচ্ছি আমার এই ভাস্তি, একেও নিয়ে যাচ্ছি সাথে। তা যেতে যেতে রাস্তার মধ্যে একটা ফুল গাছ দেখে ও দেখুন ওই ফুল গাছটা নিয়ে দাঁড়িয়ে পড়লে এবং আমাকে দেখাচ্ছে, পিপি দেখো কত সুন্দর ফুল। বলে এই যে ছুট লাগালো, এই পাকা বুড়ি রাস্তার মধ্যে ছুট লাগালো। আমি বাইরে থেকে চিল্লাচ্ছি পিছন থেকে, দৌড়স না দৌড়স না পড়ে যাবি, কিন্তু কে শোনে কার কথা, ওর গাড়ি চলছে, যাচ্ছে। তো ও এত সে, আর বাইরে দেখুন এত রোদ, এত গরম, গরমের মধ্যে। আর ওই দেখুন আমার বাড়ি দেখা যাচ্ছে, আমার বাপের বাড়ির থেকে 2-3 মিনিটের ডিফারেন্সে আমার বাড়ি।
নতুন বাড়িতে এসে গেলাম। এই দেখুন আমার বাড়ি হচ্ছে, বাড়ির কনস্ট্রাকশনে কাজ চলছে।
এই দেখুন আমার বাড়ি তৈরি হচ্ছে, সব কিছুই হচ্ছে, কনস্ট্রাকশনের কাজ চলছে।
আপাতত উপরে রুম হয়ে গেছে, গেট হয়ে গেছে।
এখন চলছে রং করা, কুট্টি করা। তা ভিতরে রং কুট্টির কাজ চলছে।
এদিকে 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 সামনে এসো। এই দেখো রাই দৌড়োদৌড়ি করছে, এদিকে বাইক আসছে, এদিকে আসো, এদিকে আসো,
চলুন যাই ভিতরে গিয়ে দেখি কি হচ্ছে। তা বাড়ির ভিডিও আপনাদেরকে অবশ্যই আপলোড করব এবং দেখাবো পরে একদিন হোম ট্যুর অবশ্যই দিব।
আসো এদিকে। ভিতরে লেবাররা কাজ করছে, সব ফিনিশিং এর কাজ হচ্ছে।
আগে বাড়িটা পুরো কমপ্লিট হোক তারপর। তারপরে এসে বাড়িতে এসে খাওয়া দাওয়া করে আমরা গেলাম টাইলস দেখতে বাড়ির জন্য। অনেক দোকান ঘুরলাম, অনেক রকম টাইলস দেখলাম, বিভিন্ন রকম টাইলস দেখলাম। ও টাইলস দেখতে গিয়েছি আমি, বৌদি এবং ছেলে আর দাদা। টাইলস দেখতে দেখতে আমাদের পেয়ে গেল খিদে। কুচবিহারে গিয়েছিলাম টাইলস দেখতে, আলিপুরেও অনেকগুলো দেখলাম টাইলস। দেখুন কতগুলো টাইলসের কালেকশনও দেখাচ্ছি। কোনটা পছন্দ হয় আপনারা একটু কমেন্ট করে জানাবেন তো আমাকে, যে কোনটা লাগালে খুব ভালো হয়। আমার তো যেগুলোই দেখি সবগুলোই পছন্দ হয়, মনে হয় যে সবগুলোই লাগিয়ে নেই। তা আপনারা বলবেন কোনটা বেশি সুন্দর, সেটাই আমি লাগাবো। তারপর ওখান থেকে বেরিয়ে গেলাম আবার দরজা দেখতে। দরজা দেখে এখন বৌদি বলছে প্রচণ্ড খিদে পেয়েছে, চলো একটু কোথাও কিছু খেয়ে নেই। তা সেই কথায় রেস্টুরেন্টে ঢুকে সবাই মিলে একটু খাওয়া দাওয়া করলাম। করে এখন এই যে সন্ধ্যা সন্ধ্যা লেগে গেছে, আমরা এখন কুচবিহার থেকে বাড়ি ফিরছি আলিপুরদুয়ারে। দেখুন কুচবিহার টু আলিপুরদুয়ারের রাস্তাটা সন্ধ্যাবেলায় সন্ধ্যার লাগবে লাগবে ভাব, ঠিক সন্ধ্যাটা এখনও লাগেনি, অন্ধকারটা হয়নি, কিন্তু রাস্তাটা দেখুন কত সুন্দর লাগছে দেখতে, শান্ত স্নিগ্ধ একদম, এত ভালো লাগছে। আমি একদম গাড়ির জানলা দিয়ে তাকিয়েই আছি সামনটা, খুব ভালো লাগছে। তারপরে তো এইভাবে আমরা সবাই মিলে সবাই আপাতত খাওয়া দাওয়া করে সেই সারাদিন ধরে টাইলস দেখে খাওয়া দাওয়া করে সবারই একটু প্রচণ্ড ক্লান্ত লাগছে। এসি চালিয়ে সবাই গাড়ির মধ্যে মোটামুটি ক্লান্ত হয়ে শুয়ে আছে, হেলান দিয়ে শুয়ে বসে আছে।
গাড়ির মধ্যে তো আর শোয়া যায় না, কি বলছি আমি দেখুন, মানে ওই হেলান দিয়ে মানে একটু রিল্যাক্সে আছে সবাই। আর আমি এখানে চোখ মেলে দু চোখ ভরে এই সন্ধ্যাটা উপভোগ করছি। এত ভালো লাগছে, এইভাবে তো সবসময় সন্ধ্যা দেখা হয় না। কাজের ব্যস্ততার মধ্যে থাকি, কখন সন্ধ্যা লেগে যাচ্ছে আর কখন রাত হয়ে যাচ্ছে বুঝতেই পারি না। যেহেতু ঘরের ভিতরেই কাজ করতে করতে হয়তো সন্ধ্যা লেগে গেছে, কিন্তু এই যে সন্ধ্যা লাগবে লাগবে ভাবটা, এই সময়টা যে একটা সৌন্দর্য, এটা কিন্তু সহজেই উপভোগ করা হয় না আমাদের। তাই আজকে যখন দেখছি তখন যেন দু চোখ মানে জুড়িয়ে যাচ্ছে, এত ভালো লাগছে কি বলবো। আপনারাও দেখুন কত সুন্দর লাগছে। এই যে দেখুন, প্রায় আমরা কাছাকাছি চলেই এসেছি আলিপুরদুয়ারে। আর এটা দেখছুন, এটা হলো আমরা খোলটায় পৌঁছে গেছি। তারপরে বাড়িতে এসে একটু ছাদে গেলাম, প্রচণ্ড গরম লাগছিল, ফ্রেশ ট্রেশ হয়ে ছাদে গেলাম। যেয়ে দেখি দেখুন চাঁদটা উঠেছে, ছাদের থেকে চাঁদের ছবিটা আমার ছেলে তুললো, এত ভালো লাগছে চাঁদটা দেখতে। আপনারা সবাই ভিডিওটা কেমন লাগলো লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব।